আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আপনার। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 20 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একই রেট রয়েছে ক্যাশ পিক আপে 121 টাকা 90 পয়সা। ইউরোপীয় এক ইউরো 144 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো 144 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে 144 টাকা 67 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 159 টাকা 94 পয়সা ক্যাশ পিক আপে 163 টাকা 24 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 94 টাকা 38 পয়সা ক্যাশ পিক আপ 93 টাকা 83 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 80 টাকা 23 পয়সা ক্যাশ পিক আপ 79 টাকা 15 পয়সা। নিউজিল্যান্ড ডলার 59 টাকা দুঃখিত 69 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে 69 টাকা 62 পয়সা ক্যাশ পিক আপ 67 টাকা 14 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ 87 টাকা 15 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 321 টাকা 96 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 399 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 393 টাকা 88 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 150 টাকা 59 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব।